রাস্তা নয় যেন মরণ ফাঁদ। কদমার্তম রাস্তা চলতি বর্ষা মরশুমে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। গ্রামবাসীদের চলাচলের একেবারে অনুপযুক্ত হয়ে পড়েছে রাস্তাটি। এই বিপজ্জনক রাস্তাটি কদমতলা ব্লকাধীন পূর্ব ফুলবাড়ি গ্রামের 7 নং ওয়ার্ডে অবস্থিত। ওই এলাকায় প্রায় শতাধিক পরিবারের বসবাস। আর এই পরিবারের মানুষদের প্রধান ও একমাত্র চলাচলের রাস্তা এটি। শুধু তাই নয়, আশপাশের অন্যান্য ওয়ার্ড ও পঞ্চায়েতের লোকজনরাও এ রাস্তা দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করেন। ফুলবাড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে দক্ষিণ ফুলবাড়ি মাধ্যমিক বিদ্যালয় পর্যন্ত প্রায় 2 কিমি রাস্তাটি জল কাদা একাকার হয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। এর মধ্যে অধিকাংশ রাস্তায় জল জমে বড় বড় পুকুর সম গর্তে পরিণত হয়ে আবারও ভয়ঙ্কর হয়ে উঠেছে রাস্তাটি। এতে ভোট আসে, ভোট যায়, কিন্তু রাস্তাটির সংস্কার ও মেরামতের কোনো উদ্যোগ নেই পঞ্চায়েত কর্তৃপক্ষের। সকাল থেকেই কচিকাঁচা ছাত্ররা স্কুল যেতে গিয়ে রাস্তার মধ্যে থাকা বড় গর্তে পড়ে এক প্রকার স্নান করে বাড়ি ফেরে। তাছাড়া মোটরবাইক ও গাড়ি নিয়েও এ রাস্তা দিয়ে চলাচল করা দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। রাস্তার পাশে নেই কোনো ড্রেন, ফলে জল নিকাশি ব্যবস্থা না থাকায় রাস্তাটি আরও দ্রুত ভেঙে যাচ্ছে। এলাকাবাসীরা ক্ষোভ প্রকাশ করে বলেন, সিপিএম কংগ্রেস পরিচালিত এই পূর্ব ফুলবাড়ি পঞ্চায়েতে বারংবার মৌখিক ও লিখিত অভিযোগ জানানোর পরেও পঞ্চায়েত কর্তৃপক্ষ রাস্তা সংস্কারে কোনো উদ্যোগ নিচ্ছে না। এতে অতিষ্ঠ হয়ে একাধিকবার রাস্তা অবরোধ ও বিক্ষোভ দেখানো হয়েছিল। এখন দেখার বিষয়, স্থানীয় জেলা প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
7 নম্বর ওয়ার্ড, মানে এই রাস্তাটা অত হাল বেহাল। রাস্তা যদি লুয়া দিয়াও গড়া হয়, সাইডে দিয়ে ড্রেন যদি না থাকে, এটা যত কাম করা হোক, কোনো কামও লাগতো নাই। এটা রুগী সুগি লইয়া যে কষ্ট হয়, যাওয়া যায় না উড়াতাড়া করিয়া, কোনো সময় বইয়াও নেওয়া লাগে। আর যত বছর হয়েছে আর ও সাইডে দিয়ে যত যে কোনো জায়গাত কাজ হোক, সাইডে দিয়ে ড্রেন মজুদ থাকে না, এটা সোনা দিয়াও রাস্তা বানাইলে জীবনেও ঠিক থাকতো না। বাড়ির জলও যাইতো, নদীর জলও যাইতো, সব ও রাস্তা দিয়া যাইতো, সবে ওই রকম ছাড়ি দেয়। বাচ্চারা স্কুলে যাইতে হইতো যে সমস্যা হয়, ফেঁকে সেখে বরিয়া সরিয়া আর যায়নি, তার ড্রেসের অবস্থা থাকে না। তো দয়া করিয়া রাস্তাটা আর সাইডে দিয়ে এক নম্বর হইল আপনার ড্রেন, ড্রেন যদি ঠিক না থাকে, টুকটাক চুঙ্গা চাঙ্গা লাগে একটা, এটা যতও করেন রাস্তাত আপনি করলাই 1 ফুট, বাইরা মাটি বালিও গিয়া ওই যাবে একবার 4 ফুট, এটা জীবনেও এটা দুর্গতি যাইতো নাই।
আমার নাম হলো শামীম আহমেদ। যাইতাম এখন মাদ্রাসাত, আর যাবার মতো ইলা রাস্তা নাই আর, এমন বাটে আর সাইকেল পুরা গাড়ি যায়, কিন্তু তো যাওয়া লাগে আর না করে কিতা করবা। আমার দাবি হলো জ্ঞান ঠিক হইতো, সুন্দর হইতো।